প্রতিদিন চারটি স্টেপ মাত্র পাঁচ মিনিট ফলো করে আপনি আপনার যে কোনো ইচ্ছাকে সহজে ম্যানিফেস্ট করতে পারেন। বব প্রক্টর বলেন যে সিক্রেট আজকের এই বইটিতে আমি আপনাকে বলতে যাচ্ছি ল অফ অ্যাট্রাকশনের এই সিক্রেটটি জানতে আমার নয় বছর লেগেছে। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটি আত্মস্থ করে আমি ধনী হওয়ার এই সিক্রেট টেকনিকটি খুঁজে বের করেছি। যে চারটি স্টেপের ব্যাপারে আমি আপনাকে বলতে যাচ্ছি এগুলোর মধ্যে প্রথম মাত্র দুইটি স্টেপকে আপনার ফলো করতে হবে। যদি আপনি মাত্র কিছু বিষয়ে ধ্যান দিতে পারেন তবে বাকি স্টেপ দুইটা ইউনিভার্স এর নিয়ম অনুসারে অটোমেটিক্যালি কাজ করবে। এই ভিডিওটির শেষে আমি আপনাকে এমন সিক্রেট বলতে চাই যা ল অফ অ্যাট্রাকশনের সাথে সম্পর্কিত আপনার সবচেয়ে বড় ভুল ধারণাকে দূর করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ল অফ অ্যাট্রাকশনের এই সিক্রেটের ব্যাপারে আপনি কখনো শুনেননি। আসুন জলদি টেকনিকের ব্যাপারে জানা যাক। Number one, build the idea and image of what you want. Bob Proctor বলেন আপনাকে প্রথমে এটা জানতে হবে আপনি আপনার কোন ইচ্ছাটাকে ম্যানিফেস্ট করতে চান। এর ব্যাপারে একটা ইমেজ আপনার মস্তিষ্কে থাকতে হবে। বেশিরভাগ মানুষ মনে করে সাবকনশিয়াস মাইন্ডের তুলনায় আমাদের কনসিয়াস মাইন্ডের কাছে তেমন কোনো শক্তি নেই, কিন্তু তারা সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টিকে ভুলে যায়। তারা ভুলে যায় কনসিয়াস রিপিটেশন মানে বারবার একটা ইনফরমেশনকে বলার মাধ্যমেই আপনার সাবকনশিয়াস মাইন্ড এর অটোমেটিক্যাল হ্যাবিচুয়াল প্যাটার্ন মানে আপনার অভ্যাসে পরিবর্তন আসে। কেননা আপনার সাবকনশিয়াস এর নিজের কোনো ইচ্ছাশক্তি নেই। এটা খুব ভালোভাবে বুঝবেন, কারণ বেশিরভাগ মানুষ এখানেই ভুল করে। বব প্রক্টর বলেন যে ধরনের বিচার আমাদের মস্তিষ্কে আসে আর যে কথাগুলোতে আমরা বিশ্বাস করি আমাদের সাবকনশিয়াস মাইন্ড ওই সব কিছুকে অ্যাকসেপ্ট করে মেনে নেয়। আর ওই বিচার, চিন্তাধারা এবং বিলিফ সিস্টেম এর হিসাবে আমরা ওই ধরনের ফিলিং এবং ইমোশন অনুভব করি আর ওই ধরনের লক্ষ্যকে হাসিল করতে আমাদের সাহায্য করে। Number two, imagine or get emotionally involved with the ideal you create. আপনার মাথায় প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার আলাদা আলাদা থটস আসে, কিন্তু এইসব থট ম্যানিফেস্ট কেন হয় না? বব প্রক্টর বলেন যে বিচারধারাগুলোর সাথে আমাদের ফিলিংস এবং ইমোশন জুড়ে থাকে, ওই থটসগুলোর মধ্যে আমাদের ইচ্ছাকে ম্যানিফেস্ট করার চুম্বকীয় শক্তি থাকে, আর শুধুমাত্র ওই বিচারধারাগুলোই আমাদের জীবনে দ্রুত ম্যানিফেস্ট হয়। তো যদি আপনি আপনার জীবনে অনেক বেশি টাকাকে আকর্ষণ করতে চান তবে আপনাকে আপনার ওই বিচারধারাগুলোর সাথে গভীর ভাবনাগত এবং ইমোশনাল কানেকশনকে জুড়ে দিতে হবে, যেমনটা সাইকো সাইবারমেট্রিক্স বইটিতে ডক্টর ম্যাক্সওয়েল উল্লেখ করেছিলেন। প্রতিদিন পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করুন। যে কোনো ইচ্ছাকে আপনি ম্যানিফেস্ট করতে চান ওই ইচ্ছা ম্যানিফেস্ট করা সম্ভব এবং ওই জিনিসটা হাসিল করার জন্য আপনার গভীর ইচ্ছা জাগ্রত করতে হবে। ওই ইচ্ছাকে পূর্ণ হওয়ার খুশি অনুভব করতে হবে। খুশিতে নেচে উঠবেন। যেই আশাটা আপনি এতদিন ধরে পূর্ণ করতে চাচ্ছিলেন তা পূর্ণ হতে যাচ্ছে। নিজেকে মোটিভেশন দিয়ে পূর্ণ করে নিন। নিজের ইচ্ছার সাগরে ডুব দিন। আর যা কিছু আপনার ইচ্ছা ম্যানিফেস্ট হওয়ার সময় অনুভব করবেন তেমনটাই আপনাকে ফিল করতে হবে। আর আপনাকে এই ভিজুয়ালাইজেশন টেকনিক প্রতিদিন শুধু পাঁচ মিনিটের জন্য অতদিন পর্যন্ত করতে হবে যতদিন না আপনার ইচ্ছা এর প্রতি আপনার মাথা থেকে সমস্ত নেগেটিভ থটস খতম হয়ে যায়। Number three, change your vibration. লেখক বলেন, যখন আপনি আপনার ইচ্ছাকে পূর্ণ করার ফিলিং এবং ইমোশনকে ভেতর থেকে অনুভব করবেন, তখন এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডে ভালোভাবে বসে যায় এবং আপনার সাবকনশিয়াস মাইন্ড এমন ভাইব্রেশন বানাতে সাহায্য করে। যখন আমরা ভাইব্রেশনের কথা বলি, তখন আমরা আপনার শরীরের ভাবনাগত স্থিতি এর ব্যাপারে কথা বলছি। আপনি আপনার ইচ্ছার প্রতি কেমন অনুভব করেন? যখন আপনার সাবকনশিয়াস মাইন্ডে এই কথাটা বসে যায় যে ইচ্ছাকে আপনি ম্যানিফেস্ট করতে চান সেই ইচ্ছাকে হাসিল করা সম্ভব, তখন আপনি নিজে থেকে এমন কাজ করা শুরু করে দেন যার সাহায্যে আপনার ইচ্ছা খুব দ্রুত আপনার দিকে আকৃষ্ট হয় আর আপনি তা হাসিল করে নেন। Number four, attract what you are harmony with. Bob Proctor বলেন, যখন আপনি আপনার ইচ্ছা পূর্ণ করার জন্য ইন্সপায়ার্ড অ্যাকশন নেন, মানে কাজ করেন, তখন না তো শুধু আপনার সাবকনশিয়াস মাইন্ড প্রস্তুত হতে থাকে, বরঞ্চ আপনার জীবন এমন সুযোগ এবং এমন লোকেদের আকর্ষণ করতে থাকে যার মাধ্যমে আপনার ইচ্ছা অনেক দ্রুত আকর্ষিত হয়। ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারে সবচেয়ে বড় সিক্রেট হলো, আপনি ওই জিনিসকে আকর্ষণ করেন না যেগুলো আপনি চান, বরঞ্চ আপনি ওই জিনিসকে আকর্ষণ করেন যেমনটা আপনি নিজে এবং যে জিনিসগুলোর সাথে আপনি হারমোনি বা ঐক্যতানে থাকেন, মানে যে ধরনের ফিলিং এবং ইমোশন আপনি অনুভব করেন ওই ধরনের ইচ্ছাকেই আপনি ম্যানিফেস্ট করতে পারবেন। ওই ইচ্ছা তো আপনার কনসিয়াস মাইন্ডে বসে আছে, কিন্তু যে বিচারগুলো আপনার সাবকনসিয়াস মাইন্ডে বসে আছে আপনি সেই টাইপের মানুষ, শুধু ওই বিচারগুলোই আপনার জীবনে ম্যানিফেস্ট হয়। এভাবেই ল অফ অ্যাট্রাকশন কাজ করে। আর আপনি যদি প্রথম দুইটা স্টেপ প্রতিদিন শুধু পাঁচ মিনিটের জন্য ফলো করেন, তবে বাকি দুইটা স্টেপ ইউনিভার্সের নিয়ম অনুসারে অটোমেটিক্যালি কাজ করে।